বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো, ডিম দিয়ে মুসুর ডালের নতুন রেসিপি, নতুন স্বাদের রেসিপি। তো এখানে দেখুন আমি একটা ডিম নিয়েছি, আর এখানে আমি ভাঙা মুসুর ডাল নিয়েছি। তো ভাঙা মুসুর ডালটা কিন্তু আমি একটু ধুয়ে নেব। আর এখানে ভাঙা মুসুর ডালের পরিবর্তে আপনারা এমনি আস্ত মুসুর ডালও নিতে পারেন। আর এখানে নিয়েছি পুঁই মিটুলি, আর এখানে নিয়েছি এক টুকরো কুমড়ো, মিষ্টি কুমড়ো। দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াইতে তেল দিয়েছি। তেলে আমি ফোড়ন দেবো। সবার প্রথমে আমি হাফ চামচ মতন আস্ত জিরে, আর এখানে আমি দুখানা পেঁয়াজ নিয়েছি ছোটো সাইজের। পেঁয়াজটার খোসা ছাড়িয়ে আমি এরকম ধুয়ে কেটে নিয়েছি কুচিয়ে, জিরা যেন পুড়ে না যায়। পেঁয়াজটাকে আগে আমি দুই মিনিট মতন হালকা নাড়াচাড়া করে নেবো, জাস্ট দুই মিনিট মতন। আর জিরাটা কিন্তু পোড়ালে হবে না, জিরে দেওয়ার সাথে সাথেই কিন্তু পেঁয়াজটা দিয়ে দিতে হবে। পেঁয়াজটাকে আমি দুই মিনিটের মতন ভেজে নিয়েছি। এবার আমি রসুন দেবো। এখানে পাঁচটা বড় সাইজের রসুন নিয়েছি, রসুনটা খোসা ছাড়িয়ে থেতো করে নিয়েছি, ফোড়নে দিয়েছি, ফোড়নে আর কি দিচ্ছি। জাস্ট আমি এক মিনিট নাড়াচাড়া করে নেবো। রসুনের ভাজা ভাজা গন্ধটা হয়ে আসলেই আমি এবারে পুঁই মিটুলিটা দিয়ে দেবো। ধুয়ে রাখা যে পুঁই মিটুলিটা সেটা আমি দিয়ে দেবো। পুঁই মিটুলিটা দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা একটুখানি ধুয়ে দেবেন। পুঁই মিটুলিটা আগে আমি দুই তিন মিনিট হালকা ভেজে নেবো, মানে দুই তিন মিনিট আর কি ভেজে নিতে হবে। ধুয়ে রাখা মুসুর ডালটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে এক এক করে উপকরণগুলো দেবো, মশলাগুলো। এরপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিচ্ছি। হলুদ গুঁড়ো যেন বেশি না, হলুদ গুঁড়ো বেশি হয়ে গেলে কিন্তু যখন তোর রেসিপিটা হবে তখন কিন্তু হলুদের গন্ধটা বেশি হয়ে যাবে। সেজন্য হলুদ গুঁড়ো সবসময় যে কোনো তরকারিটা অল্প দেবেন। এখানে তারপরে দিলাম আমি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। আপনারা কাশ্মীর লঙ্কার গুঁড়ো পাউডার ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি সামান্য চিনি। চিনিটা আপনারা পছন্দ মতন দেবেন। আমি এক চামচে চিনি দিয়েছি। নুনটা পরিমাণ মতন দিচ্ছি। এবার আমি এগুলোকে দিয়ে আমি আবারও একটুখানি দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। এটাকে ভাজার পরে আমি এগুলো মিষ্টি কুমড়োটা এবার দিয়ে রাখছি, দিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি খোসা সমেতই দিয়েছি, মিষ্টি কুমড়োটা ধুয়ে কেটে দিয়েছি। এবার আমি যে ডিমটা রেখেছিলাম সেটা কিন্তু আমি এবারে দিয়ে দেবো।
এর মধ্যে কিন্তু নুন, মিষ্টি, হলুদ গুঁড়ো সবই দিয়েছি, আমি আর এক্সট্রা করে দেবো না কিছু। এবার ডিমটা একটা ডিম দিয়ে দিচ্ছি, আপনারা দুটো ডিমও দিতে পারেন। তো এখানে আমি একটা হাঁসের ডিম ব্যবহার করেছি, এটা কিন্তু বড় সাইজেরই ডিম। এবার আমি এটাকে দিয়ে ভেজে নেবো ভালো করে ডিমটা দিয়ে। ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এতে জল দিয়ে দেবো। আর নামানো শেষে বেশ কয়েকটা মশলা ব্যবহার করব। দশ মিনিট হয়ে গেছে, তরকারিটা ফুটিয়ে নিয়েছি। এবারে নামানোর আগে কিন্তু আমি একটুখানি দেখুন গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। মশলা দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না। আর পছন্দ মতন আপনাদের নুন, মিষ্টি, ঝালটা দিয়ে নেবেন। একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ, হাফ চামচ মতন অ্যাড করেছি। এবার আমি সঙ্গে সঙ্গে গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। আর এইভাবে বানিয়ে ফেলবেন, শীতকালে দারুণ লাগবে খেতে। আর কোনো রকম বেশি কিছু তেল মশলা দেওয়ার দরকার নেই, আমি যেভাবে বানিয়েছি সেভাবে বানাবেন, দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। ছোটরাও পছন্দ করবে, বড়রাও পছন্দ করবে। আর গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগবে, লুচি পরোটার সঙ্গে ভালো লাগবে খেতে।